হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ, নমস্কার, আদাব। তো সোল ফ্যামিলি, এখনকার রিডিংয়ের টপিক পার্টনার কি চাইছেন, কি চাইছেন অর্থে, এই অর্থে contact, no contact, any situation হতে পারে। তো তিনি কি চাইছেন, মানে এই সম্পর্কের ভবিষ্যৎ কীরকম চাইছেন, অথবা ভবিষ্যৎ নিয়ে তার কি ভাবনা চিন্তা আছে, অথবা ভবিষ্যৎ কেমন চাইছেন, তার মনের ইচ্ছা ইত্যাদি ইত্যাদি। পার্টনার এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন, কি চিন্তা ভাবনা আছে, এই আর কি, ঠিক আছে। আমার ফ্যামিলিকে আমি পার্টনারের ফিলিংসটা বেশি দিতে পারি না। কেন দিতে পারি না? আমার হাত পা বাঁধা, বুঝলেন? মানে আমি চাই যে সেলফ সাফিসিয়েন্ট হন, পার্টনারের চিন্তাভাবনা, পার্টনারের ফিলিংস, এইভাবে পার্টনারের উপরে নির্ভরশীলতা যাতে কাটিয়ে উঠতে পারেন, আপনি স্বয়ংসম্পূর্ণ অথবা স্বয়ংসম্পূর্ণা হতে পারেন। ঠিক আছে, পার্টনার আছেন, থাকবেন, পার্টনার জরুরি, সব ঠিক আছে, কিন্তু অ্যাডিকশান নয়, মাত্রাতিরিক্ত নয়। পার্টনার ভালোবাসা দিলে মানে খুশি হয়ে যাব, না দিলে একেবারে ভেঙে পড়ব, এরকমটা আমি চাই না আমার সোল ফ্যামিলি এরকম হোক। স্ট্রং করতে চাইছি সোল ফ্যামিলিকে, সেলফ সাফিসিয়েন্ট, আত্মনির্ভর করতে চাইছি। বাকি সোল ফ্যামিলি পার্টনার থাকা দরকার, সবই ঠিক আছে, ঠিক আছে, ভালোবাসবেন সেসব কিছু না, কিন্তু আমি যেটা বলছি যে ওই যে মাত্রাতিরিক্ত যেন না হয়, ঠিক আছে। দেখা যাক নাম্বার 1, ওই যে ওখান থেকে ওই এর থেকে বেরোনো না, মানে একটা সময় কি মানুষ অভ্যস্ত হয়ে পড়েন, কিন্তু হঠাৎ করে জীবনে কিছু সেপারেশন এলো, কিছু সমস্যা এলো, তখন না মাথায় আকাশ ভেঙে পড়ে। হ্যাঁ, তখন কি করবেন? অনেকে পার্সোনাল রিডিংয়ে রীতিমতো কাঁদেন, রীতিমতো কাঁদেন, মানে কান্না থামেই না যে কি করব, কিছুই তো মানে আর্নিংটা কোথা থেকে, হঠাৎ করে আর্নিংটা কোথা থেকে করব। মনে করুন সারেন্ডার করে দিয়েছেন রিলেশনশিপের কাছে, পার্টনারের কাছে নিজেকে পুরোপুরি সারেন্ডার করে দিয়েছেন। এবার একটা সময় পার্টনার বলছেন যে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, মানে আমি বলছি ওই ধরনেরই আর কি, মানে বেরিয়ে গেলেই শান্তি, হ্যাঁ, অসহ্য লাগছে। তো মানি বা যা কিছু দেওয়ার সেসব পাচ্ছেন না, নানা রকম ফাইন্যান্সিয়াল দিকটা সমস্যা এসে যায়। চট করে কি করবেন, কোথা থেকে আর্নিং করবেন, আকাশ ভেঙে পড়বে, মাথায় হাত পড়বে, হ্যাঁ, কপালে হাত পড়বে, তখন মানে একেবারেই সেই রাস্তায় এসে নামা আর কি, এই অবস্থা। হ্যাঁ, তো ওগুলো আমি সহ্য করতে পারি না।
আপনার এখন হয়তো মনে হচ্ছে সব বিলিয়ে দিলাম, সব করলাম, কিন্তু কখন কি আছে ডেস্টিনিতে অত দূরেরটা আমরা জানতে পারি না। হ্যাঁ, যে জন্য পুরোপুরি নিজেকে বিলিয়ে দিয়ে সর্বশান্ত করে তারপরে যখন ঘাড় ধাক্কা দিয়ে দেওয়া হয় অথবা ওই ধরনের এই আর কি। হ্যাঁ, আচমকা কেউ মনে করুন অনেক হাইলি এডুকেটেড, তবুও আচমকা যখন ওই রকম পরিস্থিতি হয়, চট করে তো আর চাকরি বসে নেই, চট করে তো আপনি বেরোলেন ঘর থেকে আর অমনি চাকরি এসে গেল, অমনি আপনার ঘরে এসে গেল, আপনার হাতের মুঠোতে এসে গেল। হ্যাঁ, চট করে যে পরিস্থিতিটা ক্রিয়েট হয় আর কি, যেটা আমি চাই না আমার সোল ফ্যামিলি ফেস করুক। High Priestess, Queen of Wands, Ten of Pentacles. দেখুন, যাদের এনার্জি এখানে ধরা পড়েছে, পার্টনার এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন যদি তাই ধরি আর কি, অথবা তিনি কীরকম ভবিষ্যৎ চান, অথবা ইত্যাদি ইত্যাদি যা আগে শুরুতে বলে দিয়েছি। হাই প্রিস্টেস কার্ড থেকে যেটা আসছে, যাদের এনার্জি এখানে ট্যাপ হয়েছে, পার্টনার আগে আপনাকে চিনতে পারেননি প্রপারলি, আপনি মানুষ হিসাবে কেমন। উনি যখন রিলেশনশিপের শুরুতে উনি কিন্তু চিনেছেন, কিন্তু মাঝখানে এমন একটা সময় হয়েছে যে উনি চিনতে পারেননি। আপনার যে হাই ভ্যালু পারসন আপনি, উনি অত দূরের ভাবতেই পারেননি, বুঝলেন তো? এই যে ব্যাপারটা হয় আর কি, মানে আমরা যে জার্নিতে আছি, সোলের যে জার্নি, তো অনেক সময় কি হয়, আপনার কাছে যেটা অ্যাওয়ারনেস এসে যাবে আপনার কাছে, আপনার পার্টনারের কাছে অ্যাওয়ারনেসটা হয়তো তখনও আসেনি, যার কারণে উনি ওই রকম মিসবিহেভ করবেন, ডেভিলের মতো সব আচার ব্যবহার হবে, সব হবে। হ্যাঁ, তারপরে ওই জার্নিতেই শুধরাতে শুধরাতে, যাই হোক ডিটেলে যাব না, একটা সময় তো ভুল ভাঙবেই। তো এখন কথা হচ্ছে, আগে অনেক আপনাকে মিসট্রিট করেছেন অথবা আপনাকে ডেসপারেট মনে করেছেন, নেগেটিভ যেন জিনিসের একটা ভাইব্রেশন পাচ্ছি, কিন্তু বর্তমানে যেটা দেখছি উনি কিন্তু একটা স্থায়ী সম্পর্ক চাইছেন, ঠিক আছে? যদি নাও সেটা সম্ভব হয়, মনে করুন নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কিন্তু আপনার প্রতি ভালোবাসা, সম্মান এবং যেটা হচ্ছে গিয়ে হয়তো টেম্পোরারি ছিল, সেটা পার্মানেন্ট একটা জায়গায় বসে গেছে যে না, you are the best, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে যেখানে কন্ট্যাক্ট হওয়ার সুযোগ আছে সেখানে কন্ট্যাক্ট হবে, পরে আসছি। আর যারা কন্ট্যাক্ট সিচুয়েশানে অলরেডি আছেন তাদের তো আর ভাবনা চিন্তার কিছু নেই, তাদের একটা পার্মানেন্ট রিলেশনশিপ আপনার পার্টনার চাইছেন লাইফ টাইমের জন্য। আর মানি রিলেটেড যা কিছু আপনাদের সমস্যা, সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা ডাউরি নিয়ে হতে পারে, সেটা আদার্স কিছু ইনভেস্টমেন্ট অথবা ফ্যামিলির অন্যদের নাক গলানো নিয়ে সমস্যা হতে পারে, ফ্যামিলির ইনভলভমেন্ট আর কি, অথবা উনি ফ্যামিলিকে প্রোভাইড করতে গিয়ে আপনাকে ঠিকমতো হয়তো দেখতে পারেননি, যত্ন করতে পারেননি, অথবা আপনার যা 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 দরকার দিতে পারেননি। তো যাই কিছু হয়েছে, এখানে তো দেখছি উনি একটা স্টেবল জায়গাতে, ওনার কাছে রিয়েলাইজেশন আছে, আপনাকে যোগ্য সম্মান মূল্য উনি পার্মানেন্টলি দিতে চান বর্তমান পরিস্থিতি, ঠিক আছে। আর যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছেন, এখানে যেই এনার্জি ট্যাপ হয়েছে, এখানে কিন্তু কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা দেখছি। এইবার কন্ট্যাক্ট হওয়া মানেই যে আবার আপনাদের সেপারেশন পিরিয়ড খতম হয়ে যাবে সেটা নাও হতে পারে। এটা বলছি যে রিলেশনশিপ নিয়ে কি ভাবছেন, এবারে কি ভাবছেন, কন্ট্যাক্ট করার যদি সম্ভাবনা না থাকে তাহলে উনি কিন্তু আপনার প্রতি যে রেসপেক্ট সেটা মেনটেন করবেন। আপনার প্রতি যে একটা মানে ওই যে আপনি যে ওনার যোগ্য অথবা আপনার যে হাই ভ্যালু আপনি পারসন, সেটা যে মূল্য দেওয়া, সেটা উনি দিতে চাইছেন। দূরে থাকুন কাছে থাকুন, বুঝলেন তো? এইরকম সব একটা মানে মিক্সড সিনারিও আসছে, ঠিক আছে। তো যারা কন্ট্যাক্ট সিচুয়েশানে অলরেডি আছেন তাদের তো দেখছি তারা পার্টনারের কাছ থেকে যোগ্য সম্মান পাবেন। পার্টনারের এটাই তো মনের মধ্যে যা কিছু ধারণা, ভুল ধারণা ভেঙেছে, হ্যাঁ। তো এখন আর মানি রিলেটেড যদি যাই সমস্যা হয়েছে, পরিবারের আদার্সদের ইনভলভমেন্ট সেখানে মিটে যেতে দেখছি। আর পরিবারের ইনভলভমেন্ট থাকলেও মানি রিলেটেড যাই ভুলভ্রান্তি হয়েছে, সমস্যা হয়েছে, উনি আপনাকেই এখন ফার্স্ট প্রায়োরিটি দিতে চাইছেন, ঠিক আছে, ফার্স্ট প্রায়োরিটি দিতে চাইছেন। আবার নো কন্ট্যাক্টে যাদের কন্ট্যাক্ট হওয়ার সম্ভাবনা আছে কন্ট্যাক্ট হয়ে যাবে, আর যাদের একেবারেই আর সম্ভাবনাই নাই তাদের মনের মধ্যে আপনার প্রতি যে রেসপেক্ট সেটা থাকবে, সেটা স্টেবল হয়ে যাবে। অথবা উনি রাখতে চাইছেন, করতে চাইছেন সেভাবে, দূরত্ব বজায় থাকছে, কিন্তু আপনার প্রতি সম্মান অথবা আপনাকে সেই প্রাধান্যটা দেওয়া, মূল্য দেওয়া, সেটা ওনার মধ্যে থাকবে, বুঝলেন তো? এইরকম একটা ভাইব্রেশন পাচ্ছি। মানে মন থেকে আপনাকে উনি মুছে ফেলবেন না, সেরকম ওনার এখন ইচ্ছেটা নেই কিন্তু, ঠিক আছে। যে সেপারেশন হয়ে গেছে তো মন থেকে মুছে ফেললাম, না না না, সেটা নেই, মন থেকে মুছে ফেলতে পারবেন না। এবং পিওর পজিটিভ একটা খাঁটি জিনিস, হ্যাঁ, তা সে যত সমস্যাই হোক, অ্যাট প্রেজেন্ট দেখছি মানসিক যে পরিবর্তন সেটা দেখছি। তো পার্টনার এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কি চাইছেন, কি ভাবছেন, হ্যাঁ, তো এই হচ্ছে রিডিং এখনকার মতো। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.